বাংলাদেশের অটোমোবাইলস ইতিহাসে একসময় নামকরা একটি কোম্পানি ছিল আফতাব অটোমোবাইলস। 1967 সালে প্রতিষ্ঠিত এই কোম্পানিটি শুরুতে ইস্টার্ন মোটরস লিমিটেড নামে পরিচিত ছিল, যা স্বাধীনতার পরে নতুন রূপে আসে আফতাব অটোমোবাইলস লিমিটেড নামে। আফতাব অটোমোবাইলস কোম্পানিটি ছিল নাভানা গ্রুপের অধীনে। তারা শুরু করেছিল জাপানের হিনো মোটরসের গাড়ি দিয়ে, বিশেষ করে হিনো ট্রাক ও বাস অ্যাসেম্বল দিয়েই তাদের কাজ। দেশের প্রথম দিকে বাস বডি বিল্ডিং ফ্যাক্টরি গড়ে তোলে তারা। তাদের ফ্যাক্টরি ছিল ধামরাই এবং ফতুল্লাতে, যেখানে তৈরি হতো শহর ও আন্তর্জেলায় চলাচলকারী হিনো বাস, যেমন Hino AK series, Hino RM series এবং হিনো RN series. এই বাসগুলো বিআরটিসি, হানিফ, এনা, সোহাগ এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে ব্যবহৃত হতো। স্কুল বাস থেকে শুরু করে অফিস সার্ভিস, এমনকি ট্যুরিস্ট কোচও বানাতো তারা। কিন্তু সময়ের সাথে সাথে শুরু হয় তাদের পতন। ব্যবসার আয় কমে যায়, উৎপাদন বন্ধ হয়ে পড়ে, আর ব্যাংকের ঋণের চাপ বাড়তে থাকে। 2024-25 সালের দিকে আফতাব অটোমোবাইলসের দায় বেড়ে দাঁড়ায় প্রায় 1500 কোটি টাকার বেশি। ঋণ পরিশোধ না হওয়ায় ব্যাংকগুলো তাদের সম্পত্তি নিলামে তোলে। এমনকি ডাচ বাংলা ব্যাংক প্রায় 234 কোটি টাকা ঋণ আদায়ের উদ্যোগ নেয়। নগদ অর্থের অভাবে বিক্রয় হ্রাস আর ব্যবস্থাপনার দুর্বলতা একসময় দেশীয় এই নামিদামি কোম্পানিটি প্রায় বন্ধের পথে। একসময় যে প্রতিষ্ঠান দেশীয়ভাবে বাস তৈরি করে বাংলাদেশকে এক ধাপ এগিয়ে নিয়েছিল, আজ সেটি ঋণে ধুঁকছে। আফতাব অটোমোবাইলস একটি নাম যা ছিল গর্বের প্রতীক। এখন আফতাব অটোমোবাইলস কেবল হয়তোবা ইতিহাসের পাতায় থেকে যাবে।